কি বা খারাপ মহিলা, আমি একটা বেগুন নিবার লইছি, এই বেগুনটা থাপ্পত করে এই লম্বা বেগুনডা নিয়া গেলো গা। জামাই বাবাজি, তোমার আমি খুব গর্ব করে নিয়ে গেতেছি, ওইখানে যায় যদি তুমি রাগটা এইভাবে না খাটাও তাহলে গুলো আমার মান সম্মান পেট সব কিছু লুজ হয়ে যাবো। তুমি এই লুজটারে তুমি একদম গর্ব করে দাও, যাতে আমি বুক ফেলে রাখতে পারি, সেটা টান করে রাখতে পারি, কেউ জানি আমার সামনে এসে কথা না কবার পারে।
আম্মা আম্মা আপনি একটু থামেন, একটু আপনার মেশিন দিয়ে একটু বন্ধ করেন, একটু বন্ধ করেন, আমার দুইটা কথা কবার দেন। আম্মা, আমি আপনার মেয়ের জামাই চকিদার, কোথায় পাওয়ার এটা আপনিও জানেন আমিও জানি, বুঝছেন? এই পাওয়ারটা যদি আমি খাটাবার যাই তাহলে দেশ গায়েব করে আলাম। কিন্তু ওই শালের বেড়ে জানে না, ওই শালের বেড়ে জানে না যে কার কার শাশুড়ির নাকি ঝগড়া করতেছে। আমি এটা চকিদার, আমি পাওয়ারের ঠেলা রাইতে আমি গমি বাড়াই না, আমি দেখাই দিম।
আমি নিজেরা নিজে গর্ভবতী মনে করি যে আমার মেয়ের জামাই একটা চৌকিদার। হ্যাঁ, আমি জেনে নিয়ে যাবো, ব্যক্তি মানুষ আমার মেয়ের জামাই ডরাইবো।
হ্যাঁ।
এই গর্ব করে তো তোমার কাছে আইছি, নাহলে আমি কোন সাহস আইতাম? আমি তো ডরে কাঁপি। মানুষের স্বাস্থ্য হলে কি হাতের মতো হইলে টাকের মতো হইলে কি হবো, কিন্তু আমার ডরের ঠেলা আমি কোনো কিছু বুঝি না। অনেক সময় ওই কুদ্দুসে আমার একটা ধমক দিছিল, আমার তো কাপড় চোপড় নষ্ট হয়ে গেছিল গা।
কোন কি আপনি গর্ব হলেন, আমারও তো একটু জানালেন না। আম্মা আপনি পেটটা বেশি লাভ পারেন না, আপনি নুন দিয়ে হয়েছে পেটটা যদি লাভ পারেন পেটটা নিচে পড়ে যাবো, আর আপনার প্রেশার বাড়বো। ওই মহিলার কেন চিনেন?
আমি চিনি মানে ন যাই।
ওই বেটি তুই কি মনে করছ চকিদার পিঙ্ক আসতেছে? আন আম্মা আন, আপনি কান্দেন না।
এখন কে এখন কে এখন ওই চারিরে শিক্ষা দিমু, কত বড় সাহস! আমার হাতে পাঞ্জাবি বেরাইছিলি, তোর পাঞ্জাবাই করমু।
আম্মা আম্মা একটু চাপ দেন, একটু চাপ দেন।
তু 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 তু।
এই যে পোস্ট নিয়ে গেলাম না, এক পোসাই মারমু, বুঝছেন? আহেন আপনি আহেন।
আহো, এই বাড়ি, এই বাড়িতে থাকে।
আম্মা এবার তো দেখছেন দুক্তি
হ, ঢুকছি।
কত হয়েছে কি আম্মা?
কি ব্যাপার জামাই বাবাজি, তুমি কি বা জানি ভয় ভয় পাইতেছো, থুতা থুতাইতেছো।
কি?
তুমি যদি এখন ওই ভয় পাও তাহলে তুমি বকা বাজ্য কিবা করে করবা, কিবা করে শিক্ষা দিবা?
না না আম্মা ভয় না, ভয় না, মানে আপনি তো ঠিকই দেখছেন তো এবার তো ঢুকছে।
আরে এই বাড়িতে ঢুকছে, এই বাড়ির মানুষ আমি গ্যারান্টি দিয়ে কইলাম।
আচ্ছা আপনি আগে যান, আপনি দেখে আহেন, দেখে আহেন এই লোকটা নাকি।
আমার দেহার কিছুই নাই, তুমি নও যাই, তুমি যাই এই লাডির আগে তিন চারটা বাড়ি ফেলাবা।
আমার লাঠিটা থুয়ে যাই, থুয়ে যাই না, এটা মানে লোকের বাড়িতে যাইতেছে, এটা ব্যবসা গরম পরে পরে
কিসের ব্যবসা ভা? চৌকিদারের একটা শাশুড়ির লগে খারাপ ব্যবহার করছে, আর আড্ডি গুড্ডি তুমি ভাঙবা না জামাই বাবাজি। আর রাস্তার মধ্যে যে শক্তিটা তোমার দেখলাম, যে বাপটা দেখলাম, এই বাপটা কনে গেল?
না আছে আছে মিনিটে মিনিটে উঠে না, রাগ উঠে, রোদ উঠলে রাগ উঠে, বুঝছো?
মনে হইতেছে তুমি দুর্বল হয়ে গেছো গা।
রোদ কমছে তো এই রাগটা একটু পড়ছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নন নন দেখি।
তুমি হ্যাঁ ডাক্তার উঠাও, তুমি দুর্বল হইছো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পামনে পামনে আছে।
হ্যাঁ, আর একটু উঠাও।
হ্যাঁ, আর আজকে চৌকিদারের শাশুড়ি নাকি
তুমি যদি দুর্বল হও, আমার মেয়েরা করলে তোমার হাতে সংসার করবা দিব না, খালি আমার মানটা রাখো।
আপনি খালি দেখেন মান কিভাবে যায়, আমার যাবো।
এই বাইরা বাইরা, দেখ কারে নিয়ে আইছি। হ্যাঁ, তোর আব্বারে নিয়ে আইছি, তোর দুলাবারে নিয়ে আইছি, তোর খালুরে নিয়ে আইছি, তোর মামারে নিয়ে আইছি, তোর চাচারে নিয়ে আইছি।
কারে কারে নিয়ে আইছেন?
এই তুমি সালাম দিলা কে? এই বজত মহিলা রে যা আমার বেগুন কাইরা নিছে, লম্বা বেগুনটা আমার কাইরা নিছে, আমার হাতে খারাপ ব্যবহার করছে।
কথাবার্তা সিরিয়াল মাইপা মাইপা কইেন।
এই চুপ করেন।
বজ্জাত কারে বলতাছেন? বজ্জাত আপনি, আপনার জাত গোষ্ঠীর মধ্যে বজ্জাতের অভাব নাই।
একবার একবার কেন আমার মেয়ের গলা আমার শক্তি বেশি, আমার মেয়ের জামাই চকিদার, তুই কি মনে করছিস?
আম্মা
হ্যাঁ
লজ্জা পাইছি, লজ্জা পাইছি।
মানে
আপনার মায়ের জামাই যে চকিদার না, ওই চকিদার রে জিগান আমি কেডা আর চাকরিটা কার কাছ থেকে অনুমতি লইয়া পাইছে হেডা জিগান।
হ্যাঁ ছেড়ে কেরা বেগুন না ছেড়ে কেরা রে জামাই বাবাজি?
আম্মা, এলাকায় যে এসআই আছে না বড় ধরনের, হে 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 এসআইয়ের বউ, সেই জন্য সিলেক্ট করলাম। ম্যাডাম কিছু মনে করেন না আপনি?
সরি, আমি পাও ধরে মাপ চাইলাম।
আম্মা তাহলে কি এখন আমিও মাপ চামু?
এই চকিদারের বাচ্চা, তুই আমার মেয়ের জামাই হইছিস, তাতে কি হইছে? তাড়াতাড়ি পাও ধরে মাপসা মাপসা মাপসা।
হ্যাঁ
থাক, তোমার তো কোনো ভুল বেয়াদবি নাই।
না না না, মাপ চাই আপনার কাছে, মাপ চাই, আপনি মাপ করে দেন।
কানার জাতের মধ্যে কানাই পড়ছে।
কোনটা ধরছি
থাকে থাকে মাফ করে দিছি, মাফ করে দিছি, এই ম্যাডামের বদলে আমি দিছি।
এই যে খালাম্মা যান, ভবিষ্যতে যদি মনে থাকে ওই চকিদার নিয়ে এদিক সেদিক ঘোরাফেরাটা একটু কম করেন, কারণ ওই যে কথায় আছে না, খালি কলস বাজে বেশি।
হ্যাঁ না, তোমার স্বামী হচ্ছে বিশাল বড় পুলিশ অফিসার, তোমার বাড়ির কাজের পর দরকার আছে না, কাপড় চোপড় থালি বাসি ধোয়া লাগলে তেনা বেনা আমার ডাক দিয়ে মাঝে মাঝে ধুয়ে দিয়ে যাবনি।
বুঝছেন তো? হ্যাঁ বুঝছেন, জেনে পাওয়ার খাটান, হিসাব করে চিন্তা ভাবনা করে তার বাদে পাওয়ার খাটিয়েন।